যারা জনগণের দুঃখ দুর্দশা কষ্ট বোঝে না, তারা কোনো দিন জনপ্রতিনিধি হতে পারে না। আজকে কামরাঙ্গীরচরের মানুষ কিভাবে দিনাতিপাত করছে, তাদেরকে এতবার এত রকমভাবে বোঝানোর পরেও তারা কোনো কথা দিয়ে কোনো বক্তব্য দিয়ে আমাদেরকে আশ্বস্ত করে নাই। আমি মনে করি এটা কামরাঙ্গীরচরের উন্নয়ন নয়, এটা মেয়র তাপসের উন্নয়ন। একমাত্র তাপস এবং তার আমলাতান্ত্রিক যে ব্যবস্থাপনা, তাদেরই উন্নয়ন। কামরাঙ্গীরচরে কোনো জনগণের বা কোনো মুসল্লিদের উন্নয়ন নয়। আমরা জনাব তাপস সাহেবকে এ কথা স্পষ্টভাবে বলতে চাই, যদি আপনি আপনার প্রকল্প বাতিল না করেন আর এই মসজিদ মাদ্রাসা ভাঙ্গার যদি পরিকল্পনা আপনি বন্ধ না করেন, কামরাঙ্গীরচর থেকে এমন আন্দোলন উঠবে যেই আন্দোলনের তীব্রতা সারা দেশে বাংলার আনাচে কানাচে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। এবং আপনাদের মসনদ, আপনার সরকারের মসনদ, স্পষ্ট ভাষায় বলতে চাই, তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি সাহস থাকলে কামরাঙ্গীরচরের একটা মসজিদে আঘাত করে দেখেন, একটা মসজিদে বাড়ি দিয়ে দেখেন, কামরাঙ্গীরচরের মানুষ এমন আন্দোলন করবে যা আপনাদের অতীতকে ভুলিয়ে দিবে ইনশাআল্লাহ। আমাদের সাথে আর বিশ্বের মধ্যে নির্যাতিত গাজা মুসলমানদের সাথে অনেকটা মিল আছে। কিভাবে কামরাঙ্গীরচরের কত জনগণ আছে ভাই? বিশ লক্ষ। গাজার মুসলমান কতজন? বিশ লক্ষ। ওখানে বিশ লক্ষ মানুষ তাদের ভূমির জন্য লড়াই করতেছে। ইসলামী হুকুমতের জন্য লড়াই করে না, তাদের ভূমি রক্ষার জন্য লড়াই করে। তাদের মাতৃভূমি রক্ষার জন্য ফিলিস্তিনের গাজার বিশ লক্ষ মানুষ আন্দোলন করছে। এ পর্যন্ত প্রায় চল্লিশ হাজার মুসলমান, চল্লিশ হাজার মানুষ শাহাদাত বরণ করেছে, কিন্তু তারা তাদের মাতৃভূমি ছাড়ে নাই। ছাড়ছে? তাদের হাসপাতালের উপর আক্রমণ হয়েছে, তাদের আশ্রয় কেন্দ্রের উপর আক্রমণ হয়েছে, কিন্তু গাজাবাসী থেকে আমরা শিক্ষা নেই, তারা তাদের মাতৃভূমি ছেড়ে তারা কোথাও যায় নাই। আমাদের উপর যত রকমের আক্রমণ হোক না কেন, জেল জুলুম অত্যাচার, আমাদেরকে যদি শহীদ করা হয়, আমরা আজকের এই মাহফিল থেকে, এই মজলিস থেকে প্রতিজ্ঞা করে উঠব, আমরা কোনো মতেই আমাদের এই মাতৃভূমি আমরা ছাড়ব না। এটা শুধু সাতান্ন নং ওয়ার্ডের আন্দোলন নয়, এটা পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নংয়ের আন্দোলন। এটা সেই কামরাঙ্গীরচরের জাউলাহাটি থেকে নিয়ে এই মুসলিমবাগ পর্যন্ত প্রত্যেকটা মানুষের আন্দোলন। কামরাঙ্গীরচরে যারা স্থায়ীভাবে বসবাস করে এবং অস্থায়ীভাবে আছে সকলের আন্দোলন। কামরাঙ্গীরচরে দুই লক্ষ মুসল্লির আন্দোলন, কামরাঙ্গীরচরে বিশ লক্ষ তৌহিদি জনতার আন্দোলন। এই আন্দোলন ইনশাল্লাহ অব্যাহত থাকবে। আমরা নুরিয়া মাদ্রাসা এবং কামরাঙ্গীরচরের একশো চল্লিশটা মসজিদ এই আন্দোলনের সাথে ইনশাল্লাহ আমরা আছি, এবং কামরাঙ্গীরচরের সাড়ে তিনশো মসজিদ মাদ্রাসা এই আন্দোলনের সাথে ইনশাল্লাহ আমরা আছি। ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ করে কিভাবে আন্দোলন চাঙ্গা করা যায় এ ব্যাপারে ইনশাল্লাহ আমরা সবসময় কামরাঙ্গীরচর মাতৃভূমি রক্ষা কমিটির সাথে ইনশাল্লাহ আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকব। যতদিন পর্যন্ত কামরাঙ্গীরচরের মানুষের দুঃখ দুর্দশা দূর না হবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা আছি। যদি শাহাদাত বরণ করতে হয় তাহলে ইনশাল্লাহ সর্বপ্রথম আমি শাহাদাত বরণ করবো ইনশাল্লাহ। এমন একটা প্রতিজ্ঞা করে আমরা এখান থেকে আজকে যাব। এই আমাদের আমাদের দুইজন, আমাদের ইলিয়াস মাদারীপুরি সাহেব এবং আমাদের মাওলানা ইসমাইল যশোরী সাহেব হুজুর দামাত বারকাতুহুম, ওনারা বলছেন যে মাতৃভূমি রক্ষার জন্য যদি মানুষ মৃত্যুবরণ করে তাহলে আল্লাহর দরবারে সে কী হিসাবে বিবেচিত হবে? শহীদ হিসাবে বিবেচিত হবে। আমরা শহীদ হইতে রাজি আছি ইনশাআল্লাহ। আরেকটা কথা বলবো, জোঁক যখন একটু মুখ বের করে, আমাদের দেশে একটা কথা আছে, তার মুখের মধ্যে কি দিতে হয়? লবণ দিতে হয়। আমরা কিন্তু এখনো লবণ দিতে পারিনি। কে দিবে লবণ? বিড়াল, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এটা নিয়েই কিন্তু আমাদের পরিকল্পনা শেষ হয় নাই। ওই যে দেখেন কামরাঙ্গীরচরের ব্রিজের গোড়ায় ওনারা কিন্তু প্রশস্ত একটা জায়গা করছে, খেয়াল করছেন? ওখানে কিন্তু আপনার ওই জায়গাটাতে কিন্তু লবণ দিতে হবে, ওইটাই কিন্তু জোকের মুখ। ওখানে যদি আমরা লবণ দিতে না পারি তাহলে মনে রাখবেন এই জোক সারা কামরাঙ্গীরচরে ছড়ায় পড়বে। এখন কি করবেন ওই জোকের মধ্যে, এটা আপনারা মুরব্বী যারা আছেন পরিকল্পনা নেন। আমার খেয়াল একটা, আমার একটা খেয়াল, ওখানে একটা এতিমখানা বানানো দরকার ওই জায়গায়, অথবা ওই যে হিজড়াদের জন্য একটা মাদ্রাসা, হ্যাঁ মুফতি আব্দুর আব্দুর রহমান সাহেব উনি হিজড়াদের মাদ্রাসা করছেন ভাড়া ঘরের উপর, হিজড়াদের জন্য স্থায়ীভাবে একটা মাদ্রাসা করা দরকার ওখানে। এটা বায়ু দোস্ত বুজুর্গ করলে হবে না, এটা দ্রুত এক রাত্রের মধ্যে, যেরকমভাবে এক রাত্রের মধ্যে অনেক জায়গায় ভবন ওঠে, ঠিক এক রাত্রের মধ্যে ওখানে হিজড়াদের একটা মাদ্রাসা হওয়া উচিত, অথবা একটা এতিমখানা। যদি এই জোকের মুখে আমরা লবণ দিতে না পারি তাহলে কিন্তু আমাদের কপালে অনেক খারাপই আসছে। অতএব আমি বলবো এই আন্দোলন চাঙ্গা করতে হবে। মশওয়ারা কিন্তু সব ধরনের চলে আসছে। এই আন্দোলন যেভাবে সরকারের কানে দিতে হয় ওই পদ্ধতিগুলো আমাদের নিতে হবে। সেটা হলো মিডিয়াকে আমাদের উপস্থিত করতে হবে এবং কিছু কিছু আন্দোলন রাজপথে আমাদের করতে হবে। কিছু কিছু আন্দোলন কি কি আন্দোলন করব এটা ওই মুরব্বীরা যারা আছেন ওনারা বসে পরামর্শ করে কর্মসূচি নেবেন। দু একটা চলে আসছে, একটা হলো এই যে নগর ভবন ঘেরাও, নগর ভবনে অবস্থান কর্মসূচি। যতক্ষণ পর্যন্ত ওনারা ওনাদের এই প্রকল্প বাতিল না করবে ততক্ষণ পর্যন্ত আমরা নগর ভবনের এরিয়া ছাড়ব না।
এরকম একটা অবস্থান কর্মসূচি যদি আমরা নিতে পারি, তাহলে দেখবেন অটোমেটিক সবগুলো তাদের প্রকল্প বাতিল করবে। হ্যাঁ, কামরাঙ্গীরচরে একটা গাড়ি আসতে চায় না, আপনারা একশো চার ফুটের রাস্তা করেন, ওইটা বাদ দিয়া কামরাঙ্গীরচরে আরও উন্নয়নের কাজ আছে ওগুলা করেন, নগর সুবিধার জন্য যে কাজগুলো আছে ওগুলা করেন। যাই হোক, আমরা ইনশাল্লাহ এই গণস্বাক্ষর যদি হয়, মুরব্বীদের পরামর্শ হয়, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যেই তরিকায় জানানোর দরকার আমরা ওই তরিকায় ইনশাল্লাহ জানাবো, ওই পদ্ধতিতে জানানোর চেষ্টা করব। যদি তা উনি না মানে, তাহলে গণ আন্দোলনের বিকল্প আর কিছু আমাদের সামনে থাকবে না।